করি। তদুপরি আমার যত শিক্ষাগুরু, গুরু ভাই এবং আজকে এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বিশেষ সাপ্তাহিক ভাগবতী অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে আগত সমবেত গৌর ভক্তবৃন্দের রাতুল চরণ বন্দনা করি। বাঞ্ছা কল্পতরুরাবচ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কমলা দল জল জীবন টলমল ভজ হরিপদ নিধিরে। জীবন দল জল জীবন টলমল ভজ হরিপদ নিধিরে। কবে হবে এই জন্ম মৃত্যুরূপ খেলার বিশ্রাম? কবে আমি যাব আমার নিজের আলয়ে ফিরে? কবে আমি আমার নিজজনের সঙ্গে সাক্ষাৎ করব? কবে আমি আমার পরম আরাধ্য, পরম পূজনীয়, পরম প্রেমার্ধ সেই প্রভুর, সেই যুগল কিশোরের চরণ সেবা সুখ লাভ করব? কবে শেষ হবে এই জন্ম মৃত্যুরূপ খেলা? হে প্রভু, আমি তো অধম, তুমি তো উত্তম, তুমি পারো এই খেলাকে বিশ্রাম দিতে। আমি চাই না কবু জন্ম মরণ, ওহে প্রাণনাথ, সংসার নলে পুড়ে হয়েছি যে ছাই। হে প্রাণনাথ, এই জন্ম মৃত্যুর চক্রে, এই সংসার সাগরে ভ্রমণ করতে করতে কাষ্ঠ যেমন অগ্নি দগ্ধ হয়ে ছায়ে রূপান্তরিত হয়, ঠিক আমিও জন্ম জন্মান্তরে এই সংসারের অগ্নিতে পুড়ে পুড়ে আমি ছাই হয়ে গিয়েছি। তাই এখন আমার আর কোনো মূল্য নেই, আমার আর কোনো প্রয়োজন নেই। তাই আমি এতদিন পরে বুঝতে পেরেছি যে তুমি তো আমারও, আমি তো তোমারও। তাই তুমি কৃপা করে তোমার চরণ পদ্মে এই অধমকে স্থান প্রদান করো। তোমার অসংখ্য অসংখ্য উন্নত শুদ্ধ ভক্ত রয়েছে, কিন্তু আমি তো জানি যে আমি এ জন্মে না, জন্ম জন্মান্তরেও শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো না, কারণ আমি বিষয় সুখে বিষয় ভোগে মত্ত, তোমার চরণে আমার মতি নেই। তাই আমি আরো অনেক জন্ম লাভ করব, কিন্তু সেই জন্মেও আমি তোমার শুদ্ধ ভক্তি পাবো না। কিন্তু তুমি যদি কৃপা করে এই অধম জনাকে তোমার চরণ পৃষ্ঠের ধুলি রূপে ঠাঁই দাও, তাহলেই আমি এই জন্ম জন্মান্তরে এই সংসার চক্র থেকে মুক্তি পেতে পারবো। বারে বারে আর আসা হবে না। আমি জানি আমি বারে বারে আর এই পৃথিবীতে মনুষ্য জন্ম নিয়ে আসতে পারবো না। আমি বারে বারে আসবো, হাজার বার আসবো, কোটি বার আসবো, কিন্তু এই মনুষ্য জন্ম আর হয়তো আমি পাবো না। আমি জানি এই মনুষ্য জন্ম দুর্লভ, তথাপিও আমি জেনেও এই জীবনটাকে তোমার সেবায় অতিবাহিত করছি না। আমি জানি এই মনুষ্য জন্ম আমি আর পাবো না, বারে বারে আমি আর এই মনুষ্য জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে পারবো না, তথাপিও আমি ভুল করছি, কারণ আমার স্বভাবই ভুল করা। তাই এই প্রাণনাথ, হে প্রেমের সাগর, হে প্রেম বন্ধু, প্রেম নিধি, করুণার সিন্ধু, তুমি যদি তোমার এই প্রেমের ছিটে ফোটাও যদি আমাকে প্রদান করো, তাহলে আমি তোমার সেই প্রেম বাড়িতে সিক্ত হয়ে তোমার চরণ সেবায় যুক্ত হতে পারবো।
হরে কৃষ্ণ।
এটাই তোমার চরণে এই অধম দাসের প্রার্থনা। আমি জানি তোমার হাজার হাজার উন্নত প্রেমময়ী ভক্ত আছে, তারা তোমাকে অনেক প্রেম করে, ভালোবাসে, তোমায় সেবা করে, কিন্তু আমার কোনো যোগ্যতা নেই যে তোমার সাথে আমি এই প্রেমময় সম্বন্ধ স্থাপন করব। তথাপিও জানি না কোন জন্মের কোন সুকৃতির ফলে একজন সদ্গুরুদেব লাভ করেছিলাম, তার কৃপাতেই এই হরিনামের মালায় কিছুটা হরিনাম দিনান্তে করি। এটাও তোমারই করুণা দৃষ্টি। তুমি যদি করুণা না করো তাহলে কোনো জীব সদ্গুরুদেব লাভ করতে পারে না। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আমি জানি না আমি কোন জন্মের সুকৃতির ফলে এই ভক্তিলতা লাভ করেছি। একজন সৎ গুরুদেব আমায় কৃপা করে এই কৃষ্ণ মন্ত্র দান করেছেন। তাই আমি কিছুই জানি না, না জানি ভকতি, না আছে শকতি, শুধু তার প্রদত্ত এই হরিনামই আমি জপ করি অহর্নিশি। হে গোবিন্দ, হে প্রাণনাথ, শুনেছি চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিকালে ধর্ম হয় নাম সংকীর্তন। তাই এই কলিযুগের যুগধর্মই হরিনাম। তাই আমার সৎ গুরুদেব আমায় কৃপা করে আমার সমস্ত পাপকে হরণ করে আমায় হরিনাম দিয়েছিল। তথাপিও আমি তাকে উপেক্ষা করে পুনরায় আবার এই পাপের সমুদ্রে, এই সংসার সাগরে হাবুডুবু খাচ্ছি। হে প্রাণনাথ, তুমি আমায় শক্তি দাও। আমি যদি তোমায় ভুলেও যাই, তুমি আমায় ভুলো না। তুমি আমায় বারবার মনে করিয়ে দিও সাধুগুরু বৈষ্ণবের মাধ্যমে এই পৃথিবীতে কেন এসেছি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। আমি নির্লজ্জ হয়ে গিয়েছি বৃক্ষের মতো। বৃক্ষ যেমন বিবস্ত্র হয়ে রোদ বৃষ্টি ঝড়ে নিজেকে দগ্ধ করে, ঠিক ঐরূপ আমিও নির্লজ্জের মতো এই মায়ার সংসারে পড়ে স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন পুত্র পরিজনের স্নেহে মিথ্যা ভালোবাসায় আমিও তোমায় ভুলে রয়েছি। হে প্রভু, আমাকে এই দুঃখময় সাগর থেকে তোমায় আমি উদ্ধার করার জন্য বলছি না, তুমি আমায় এমন করুণা করো জানো আমি এইরূপ সংসারের ভিতর থেকেও যেন তোমায় ভুলে না যাই। আমি জানি আমার আর মনুষ্য জন্ম হবে না, আমি পশু পাখি অত্যন্ত নিকৃষ্ট যোনি আমি লাভ করব, তথাপি যেন আমি ওই জন্মেও তোমায় না ভুলি, তোমার ভক্তদের না ভুলি। হে প্রভু, তুমি যদি এর পরবর্তী জন্মে আমায় পশুকুলে পাঠাও, আমি জানি পশুকুলে যদি আমি যাই আমার কুকুর জনি লাভ হবে। কি জনি? কুকুর জনি। কারণ আমার স্বভাবটাই কুকুরের মতো, আমি কুকুরের মতো ভোগ বিলাস নিয়ে ব্যস্ত। তাই আমি জানি পরবর্তীতে আমার পশু জন্ম হবে, আর এই পশু জন্মের ভিতর নিকৃষ্ট পশু হচ্ছে কুকুর, আমার সেই কুকুর জন্ম হবে। আমি এই কুকুর জন্মকে স্বীকার করছি, কিন্তু হে প্রভু তুমি আমাকে ভক্তের ঘরের কুকুর রূপে পাঠিও, যেন ওই ভক্ত উচ্ছিষ্ট প্রসাদ আমি নিত্য আহার করে আমার এই দেহটাকে আমি শুদ্ধ রাখতে পারি। তোমার কীর্তন ওই ভক্ত গৃহে নিত্য সন্ধ্যা সকালে হবে, আমি যেন ওই কীর্তন শুনে আমার জীবনকে অতিবাহিত করতে পারি। তাই এই গৌরাঙ্গ ভবনের দ্বারে বা উঠানে প্রায় দিন সন্ধ্যার সময় কয়েকটা কুকুর আসে, তার ভিতরে একটা কুকুর ওইখানে শুয়ে পড়ে, শুয়ে থাকে একদম অচেতন, মনে হয় যেন সে মারা গিয়েছে, এমন ভাবে সে থাকে যেন তাকে কেউ ডিস্টার্ব না করে। আর যখন আরতি কীর্তন হয় ও ওখানে শুয়ে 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 ওইগুলো শ্রবণ ট্রবণ করে আবার একটু পরে চলে যায়। তো এই যে এরা ছিল কি, আগের জন্মে এরা ছিল ভক্ত, বা এদের ভিতর ভগবানের কিছু কৃপা রয়েছে, কিন্তু এদের পাপের কারণে, এদের অধপতনের কারণে এরা কি হয়েছে, পশুজনি লাভ করেছে। আর এই পশুজনি লাভ করার পরেও এদের ভিতর ভগবানের প্রতি আরতি ছিল, বৈষ্ণবদের প্রতি স্নেহ ছিল, ভালোবাসা ছিল। তাই তারা কি হয়েছে, পশুজনি লাভ করেও কি সাধু সঙ্গ করার সুযোগ পাচ্ছে, ভগবানের কথা শ্রবণ করার সুযোগ পাচ্ছে। তা আমাদেরও এরকম প্রার্থনা করতে হবে ভগবানের কাছে বারংবার, হে প্রভু আমি জানি আমার কর্মের ফলে আমি মনুষ্য জন্ম পাবো না, বারে বারে আর আসা হবে না এই পৃথিবীতে মনুষ্য জন্ম নিয়ে। আমার এই জন্ম মৃত্যুর খেলা কবে শেষ হবে আমি জানি না, তথাপিও প্রভু আমাকে তুমি অনন্তকাল এই জন্ম মৃত্যুর সংসারে রাখো, কিন্তু আমি যেন তোমায় ভুলে না যাই। এইরূপ প্রার্থনা যদি আমাদের হয়, হে গৌরাঙ্গ, এই পৃথিবী আমি এই পৃথিবীর সব থেকে আমি তোমায় ভালোবাসি, হে রাধা রানী আমি তোমাকেই ভালোবাসি, হে কৃষ্ণ আমি তোমাকেই ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি বলেই এই জড়জগতের সবাইকে ভালোবাসি, আর এই জড়জগতের মায়ায় আমি পড়ে গিয়েছি। যারা ভগবানকে ভালোবাসে না তারা কি তাদের সংসারকে ভালোবাসতে পারবে?
কখনো ভালোবাসতে পারবে না। তাই সবকিছুর মূলেই হচ্ছে ভগবানকে ভালোবাসা। আমরা যদি ভগবানকে ভালোবাসতে পারি তাহলেই আমরা কি এই জড়জগতের সবাইকে, সংসারকে আমরা ভালোবাসতে পারবো।
সংসার
কি পারবো? ভালোবাসতে পারবো না? সংসারকে আমরা ভালোবাসতে পারবো। তাই এই জন্য আমরা জানি যে আমরা এই পৃথিবীতে বারবার মনুষ্য জন্ম নিয়ে আসতে পারবো না। এই জন্ম মৃত্যুর চক্র আমাদের চলতেই থাকবে। আমরা মরবো, আবার জন্ম নেব, আমরা জন্ম নিব, আবার মারা যাব। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির একমাত্র উপায় কি? সদ্গুরুদেব লাভ করা। আর এই সদ্গুরুদেব যখন আমাদের কর্ণে এই হরিনাম মহামন্ত্র দান করবে, সেই হরিনামের মাধ্যমেই আমরা কি হতে পারবো? এই জড়জগৎ থেকে আমরা মুক্তি পেতে পারবো। কিন্তু তথাকথিত অনেক গুরুদেব আছে, তারা কিন্তু আমরা দীক্ষা নিয়েছি, আমাদের হরিনাম দেয়নি, আমাদের হরিনামের মালাটাও দেয়নি। আছে না এরকম? অনেক আছে। গুরুদেবের অভাব নেই, কিন্তু সৎ গুরুদেবকে কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন। এই কলিযুগের যিনি সৎ গুরুদেব, তিনি কি করবেন? প্রথমে তার শিষ্যের কর্ণে হরিনাম দেবে, আর হরিনামের একটা মালা দেবে সাথে সাথে। কি দেবে? হরিনাম দেবে আর হরিনামের মালা দেবে।
হরিনামের মালা
বুঝতে পেরেছেন? তো এইরূপ যিনি দেবেন, সেই সদ্গুরুদেবের কাছ থেকে যখন আমরা মন্ত্র লাভ করব, আর সেই মন্ত্র যদি আমরা প্রত্যেক দিন অনুশীলন করব, তারপরে কি হবে? আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা নিস্তার লাভ করব। এই জন্য আমাদের সমাজে আমাদের অনেক ভ্রান্ত ধারণা, আমরা অনেক ভুল পথে কি পরিচালিত হচ্ছি।
অগ্রসর।
খুব গুরুত্বপূর্ণ কথা, আমরা পরিচালিত হচ্ছি। আমরা অনেক কিছু আচার করছি, আচরণ করছি শুদ্ধভাবে করছি না, শুদ্ধভাবে করছি, আমরা সবকিছু শুদ্ধভাবে করছি। তারপরেও একটা জায়গায় যখন আমাদের ফাঁকি থেকে যাবে, তখন আমাদের ওই কাজগুলো আমাদের কাজে লাগবে না। যেমন মনে করেন আমাদের ছেলে মেয়ের বিয়ে বা আমাদের আত্মীয় স্বজনের বিবাহ, সেই বিবাহ অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, হয়েছে না? লাখ লাখ টাকা লাইট লাগানো হয়েছে, এবং ওই লাইটের সুইচ একটা মাত্র, লাইটের সব লাগানো হয়েছে, সবকিছু সুন্দর পরিপাটি সাজানো হয়েছে, অনেক ঝকঝকে সুগন্ধ দেওয়া হয়েছে, শুধুমাত্র ওই লাইটটা সুইচটা অন করা হয়নি। তাহলে কি হবে? ওই লাইটগুলো জ্বলবে? জ্বলবে?
কত সুন্দর করে সাজিয়েছে, দামি দামি কাপড় দিয়েছে, সুগন্ধ দিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, লাইটিং করেছে, কিন্তু যখন প্রয়োজন সেই প্রয়োজনের সময় সুইচটা অন করা হয়নি, তখন কি ওই সাজানোর কোনো মূল্য আছে? ঠিক আমরা জীবনে যা কিছুই করি না কেন, যত শুদ্ধভাবে আচার বিচার করি না কেন, যদি আমাদের জীবনে সৎ গুরুদেব না আসে, সৎ গুরুদেব না থাকে, তাহলে আমাদের সব কিছু কি বৃথা। আমাদের ওই লাইট গুলো জ্বলবে না, আমাদের ভিতরের প্রেম ভক্তি জাগরিত হবে না, আমাদের ভিতরের প্রেম রূপ ভক্তি কি বিকশিত হবে না, আমাদের ভিতর যে প্রেম ভক্তি লতা আছে সেই বীজটা অঙ্কুরিত হবে না। যদি একটা বীজ বীজ না গজায় তাহলে কি সেই বীজে গাছ হবে? গাছ হবে? গাছ হবে না। এখন বীজ যদি গজিয়েও যায়, তারপরে তাকে জল দিতে হবে, সার ওষুধ দিতে হবে, ছায়া দিতে হবে, গিয়ে মানে বেড়া দিতে হবে, দিতে হবে না অনেক কিছু, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেক্ট। এই জন্য আমাদের জীবনের একমাত্র তপস্যা কি? সৎ গুরুদেব লাভ করা, একজন শুদ্ধ বৈষ্ণবের তত্ত্বাবধানে এই ভক্তি জীবনকে লালন পালন করা। এইরূপ যদি না হয়, ঠিক ওই লাইটিং কিন্তু বিবাহ বাড়ির সুইচ অন হবে না, আর ওই লাইটেরও কোনো মূল্য হবে না। ঠিক আমাদের জীবনটা ওই রূপ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমরা যখন প্রাইমারিতে পড়ি, আমরা যদি মনে করি যে এই প্রাইমারির শিক্ষকই হচ্ছে আমার শিক্ষক, আমি আর কোনো শিক্ষক নেব না, তাহলে আপনি যখন হাই স্কুলে যাবেন তখন হাই স্কুলে কিন্তু এক ধরনের শিক্ষক থাকে, থাকে না? ওর থেকে উন্নত শিক্ষক, তারপরে কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, এরকম থাকে না? তা আমরা যদি ওই প্রাইমারিতেই বসে থাকি তাহলে কি হবে? আমরা কিছু শিখতে পারবো? আমরা কোনো সার্টিফিকেট পাবো? পাবো না। এই জন্য আমাদেরকে সামনে এগোতে হবে, আমাদেরকে বসে থাকলে হবে না, আমাদেরকে সামনে যেতে হবে। যেমন একসাথে পাঁচ সাতটা ব্যক্তি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, কি প্রতিযোগিতায়? দৌড়। এখন ওই দৌড় প্রতিযোগিতায় যে সবচেয়ে আগে পৌঁছাবে সে কি হবে? ফার্স্ট হবে। যে দ্বিতীয় পৌঁছাবে সে দ্বিতীয়, তৃতীয়, এইভাবে পর্যায়ক্রমে হবে না? তা আমাদের, আমরাও একটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, তাই আমাদের থেমে থাকলে হবে না যে আরে আমি তো এই পর্যন্ত চলে আসি, আর যাবো কি জন্য, আমার আর সামনে যাওয়ার দরকার নেই, এরকম না। আমাকে এগোতে হবে। আমরা যদি এগোই তাহলেই আমরা সেই মাথা পর্যন্ত যেতে পারবো, first, second, third, fourth, five হতে পারবো।
এই জন্য আমাদের জীবনের তপস্যা কি? আমরা জানি যে আমরা কিন্তু আর মনুষ্য জন্ম পাবো না, যে যতই ভালো কাজ করি না কেন আমরা আর মনুষ্য জন্ম পাবো না, কারণ আমাদের পূর্বে অনেক বাজে কর্ম রয়েছে, পাপ পুণ্য রয়েছে আমাদের। এই জন্য আমাদের এই জন্মে এমন ভাবে সাধন ভজন করতে হবে, যদি আমি মনুষ্য জন্ম নাও পাই, যদি আমি একটা পশু জন্ম পাই, যেন ওই পশু জন্মে থেকেও আমি সাধুসঙ্গ করতে পারি, ভগবানের নাম শুনতে পারি, ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারি। এই জন্যই হচ্ছে এই তপস্যা করা, হরিনাম করা। এই জন্য আমাদের প্রত্যেকের হরিনাম করতে হবে, সাধুসঙ্গ করতে হবে, বুঝতে পারছেন? এইটা হচ্ছে বিষয়। তাই আমাদের শুদ্ধ সত্য ভাবে কি করতে হবে? আমাদের হরিনাম করতে হবে। আর শুদ্ধ তো সত্য শুদ্ধ। এর মাঝে আমাকে একজন বলতেছে, প্রভু আমিও তো তিন বছর ধরে নিরামিষ খাচ্ছি, তা আমি রান্না করে দিলে আপনি খাবেন না? কারণ আমি বলছি দেখেন মাতাজি, খাওয়াটা তো বড় বিষয় না, আপনি রান্না করলেও আমি খাবো, কিন্তু আজকে থেকে আপনি প্রতিজ্ঞা করেন যে আপনি মাছ রান্না করে দেবেন না বা মাছ এনে দেবেন না, যেখানে সেখানে যে আপনি খেতে পারবেন না। মনে করেন একটা অনুষ্ঠান হচ্ছে অন্য জায়গায়, একটা সহজে আবার লোকাল একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানেও নিরামিষ, এখন আপনি ওইখানে যে খেতে পারবেন না। বলছে প্রভু তাহলে তো আমাদের আত্মীয় স্বজন আছে, সেখানে যেতে হয়, তাহলে আমাদের তো কোথাও যাওয়া হয় না, অর্থাৎ এই কারণে তো আপনারা তো আমি খেতে পারবো না। আপনি আজকে প্রতিজ্ঞা করেন যে আপনি যেখানে সেখানে যে খাবেন না, কাউকে আপনি মাছ রান্না করে দেবেন না, বা আপনি পান তামাক ইত্যাদি খাবেন না, আপনি আজকে থেকে রান্না করেন, ভগবানকে দেন, আমাকে নিমন্ত্রণ করেন, আমি খাবো। আমি খাবো না কেন? কিন্তু আপনি যেখানে সেখানে যেয়ে খেতে পারবেন না, যার তারাতে খেতে পারবেন না। কেন? যে ওইখানে যে ব্যক্তি রান্না করবে সে হয়তো তার ছেলেকে মাছ রান্না করে দেয়, সে হয়তো একটু পান খায়, বা সে আবার অন্য জায়গায় খায়। তাহলে এই খাওয়া খাইয়ের ভিতরে কিন্তু সবকিছু। এখানে গীতায় বলছে আহার শুদ্ধ তো সত্য শুদ্ধ। সে আবার পারছে না, সে আবার তার পুতির বউ একটু রান্না করে দেয়, সেটা আবার সে খায়। এরকম সমস্যা থাকে না? তো কেন খায় না? এই যারা ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তারা এরকম যেখানে সেখানে যে খাবে না, সত্যি সত্যি। কেন খায় না? এই কারণে। অনেক সমস্যা আছে জগতে, অনেক জায়গায় যাবেন কি করবে, তারা নিরামিষ খায়, ঠাকুরকে ভোগ লাগায়, কিন্তু নিজেদের খাওয়ার থাল আর ঠাকুরের থাল একসাথে। ওই নিজের খাওয়ার থালেও সবজি বানায় বানায় রাখছে, কেন? এটা তো নিরামিষ থাল
না না, তাও
হয় না? এরকম সমস্যা থাকার কারণে যারা ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়, গৌড়ীয় বৈষ্ণব, তারা যেখানে সেখানে এই খায় না, অনেক বাদ বিচার করে তারা খায়। কেন? আহার শুদ্ধ তো সত্য শুদ্ধ। আচ্ছা, আপনার খাওয়া তাহলে থালায় আপনি যদি সবজি বানায় রাখেন, ওই থালারটা আবার কড়াইতে দিচ্ছেন, ভগবানের কড়াইটাও নষ্ট হয়ে যাচ্ছে, তাই আবার রান্না করে ভগবান ভগবান খাবে, আপনার সেবা অপরাধ হবে। আর যে সাধু ওইটা খাবে তারও কি হবে? ভক্তি স্খলিত হবে, নষ্ট হয়ে যাবে।
তা আপনার উচ্ছিষ্ট আপনি ভগবানকে দিচ্ছেন, আর সেইটা যদি আবার যারা বৈষ্ণবরা খাবে তাদের কি হবে? মহাপাপ হবে, সেবা অপরাধ হবে। এই জন্য আহার শুদ্ধি তো সত্য শুদ্ধি। এই জন্য গোস্বামীগণ কি করতেন, তারা যেখানে সেখানে খেতেন না, তিনবারই ভিক্ষা করে যা পেতেন রান্না করে ভগবানকে দিয়ে খেতেন, কারো হাতে খেতেন না। এমন গোস্বামী ছিল যারা অন্নই খেত না, শুধুমাত্র দিনে এক বাটি গোল খেয়ে থাকতো। কেন? আহার শুদ্ধি তো সত্য শুদ্ধি। তারা জানে আমি ওখানে খাবো, কেননা ওইখানে খেলে আমার কি হবে, আমার সত্যটা নষ্ট হয়ে যাবে, শুদ্ধিটা নষ্ট হয়ে যাবে। যেমন আমরা কত বাদ বিচার করি, ভগবানের পাত্র আলাদা রাখি, নিজেদের খাবার পাত্র আলাদা, বাইরে তাও ওই ভগবানের ঘরেও নি না খাবারটা। কত শুদ্ধভাবে আমরা এই করি যে আমরা যেটাই খাই সেটা ভগবানের রান্নাঘরেও যাবে না, বাইরে থাকবে। কেন? কারণ মিশে যাবে। তাই তো কত ভুল হয়ে যায় না অনেক সময়, ওইটা নিয়ে এখানে চলে আসি, এটা নিয়ে ওখানে চলে যেতে হয় না। এই যে সেবা অপরাধ কেন গোস্বামীগণ বত্রিশটা সেবা অপরাধ করেছেন, বত্রিশটা ধাম অপরাধ কেন দিয়েছেন? আমাদের জন্য, যাতে আমরা ভুল না করে আস্তে আস্তে শুদ্ধ হয়ে ভগবান। এরকম যখন বুঝাইছি তখন আর মাতাজি কোনো কথা করছে না, মুখ কালো হয়ে গেছে, বলছে হ্যাঁ প্রভু বুঝতে পেরেছি। এই জন্য এইরূপ ভাবে আস্তে আস্তে শুদ্ধ হতে হবে আমাদের। আরে এই জগতে আপনকে, আত্মীয় স্বজনকে, মাধবী আত্মীয় স্বজন, গৌরাঙ্গই আত্মীয়, রাধারানী আমাদের আত্মীয়। যারা মাধবকে ভালোবাসে না, যারা গৌরাঙ্গকে ভালোবাসে না, যারা জেদ করে ভগবানের উপর টিক্কা দিয়েই করে, তারা কি আমাদের আত্মীয় স্বজন হতে পারে? কখনোই পারে না। তাদের জন্য আমাদের সাধন ভোজন নষ্ট করা যাবে না। এইরূপ ভাবে আমাদের শুদ্ধ হতে হবে। ভগবানকে খাওয়ানো এত সোজা না। ভগবান যশোদা মায়ের হাতে খায়নি, যশোদা মা তাকে খাওয়াতে পারে না, গোপীদের ঘরে চুরি চুরি করে খেয়ে আসে। কেন? গোপীরা নিজের হাতে প্রথম যে গাইটা দোয়ায় সেই দুধ দুধটা আলাদা করে রাখে। প্রথম প্রত্যেক দিন যে দুধটা দোয়াবে, প্রথম দুধ সেটা আলাদা আলাদা করে পরিষ্কার করে রাখে। সেই উন্নত জাতের গাভীর দুধ দিয়ে ননি তৈরি করে, মাখন তৈরি করে। সেই জন্য গোবিন্দ চুরি চুরি করে খায়। আর যশোদা কি করে? চাকর চাকরানি দিয়ে অনেক গাভী আছে, ইচ্ছা মতো দুধ দিয়ে তাদের দিয়ে বানায়। আমরা যেমন যেখানে সেখানে যে খাবো, যে কোনো পাত্র আমরা মিশাই ফেলি, ফেলি না? ফেলি কিনা? তা আমাদের তো ভগবান খাবে? যশোদারটা খায়নি, আমাদেরটা খাবে কি? যশোদারটা খায়নি, কিন্তু পুতনার বিষ মাখা স্তন খেয়েছিল। কেন? কেন খেয়েছিল? কারণ ভগবানের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিল। ভগবান খাচ্ছেই না, পুতনার স্তন ভগবান মুখে নিচ্ছেই না। কংস পাঠিয়েছে, পুতনার মনে তো ভয়, আমি যদি একে না মারতে পারি তাহলে তো কংস আমায় মেরে ফেলবে। তখন মাতৃ স্নেহে পুতনার তো বিবাহ হয়নি, তার তো কোনো সন্তানাদি নেই, তার স্তনে দুধ আসবে কোথা থেকে? সে তো বিষ খাওয়াতে এসেছে, স্তনে বিষ মাখিয়ে নিয়ে এসেছে। যখনই সে বাৎসল্য রূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করেছে, প্রভু কৃষ্ণ, কংস তো আমায় পাঠিয়েছে, আমি যদি তোমাকে না মারতে পারি, স্তন না খাওয়াতে পারি, তাহলে সে আমাকে মারবে। হয় তুমি আমায় মারো, না হলে ও আমাকে মারবে। মরতে আমার হবেই, কিন্তু আমি তোমার হাতে মরতে চাই। এই উদয় কখন হয়েছে? যখন সে কৃষ্ণকে টাচ করেছে। আপনি যখন কোনো সুগন্ধ বস্তুতে হাত দেবেন তখন আপনার হাতে ওই সুগন্ধ লেগে যাবে না? দুর্গন্ধে হাত দিলে দুর্গন্ধ লেগে যাবে না? ঠিক কৃষ্ণ পরম পবিত্র পুণ্ডরীকাক্ষ, তাকে যখনই পুতনা স্পর্শ করেছে, পুতনারও চিত্ত শুদ্ধ হয়ে গিয়েছে। তখন তার মনে এই ভাব এসেছে, প্রভু আমি আর জন্ম চাই না, পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম, আমাকে তুমি মুক্তি দাও, আমি তোমার মাতৃরূপে মুক্তি পেতে চাই, তুমি আমার দুগ্ধ পান করো। সাথে সাথে পুতনার স্তনে দুগ্ধ চলে এসেছে। গোবিন্দ সাথে সাথে চোখ খুলেছে। যখনই পুতনার স্তনে দুধ এসেছে তখন গোবিন্দ চোখ খুলেছে, তার আগে আর চোখ খুলি নাই। এবার পুতনা দেওয়ার আগে ভগবান পুতনার স্তন মুখে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে গোবিন্দ। যশোদারটা খায় না, পুতনার বিষ মাখা দুধ খায়। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কতটা শুদ্ধ সাত্ত্বিক হয়ে সেই সেবা দিতে হবে। আমরা যেখানে যাই আমরা পাত্র হাঁড়ি করে নিয়ে যাই কেন? কারণ নিরামিষ ওরা বোঝে না, ওদেরকে অপমান করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। বুঝিয়ে শুনিয়ে যেখানে আমরা যাই আমাদেরটা নিয়ে যাই কেন? আমাদের ভগবানটা সবসময় আলাদা রাখা থাকে, ওটা আমরা নিজের জন্য ব্যবহার করি না, ভগবানের জন্য শুধু ব্যবহার করি। ঠিক আছে? এইরূপ ভাবে আমরা যদি ভগবানের সেবা করি তাহলেই আমরা এই জন্ম মৃত্যু চক্রের খেলা শেষ করতে পারবো। এই জন্য আমাদের প্রত্যেকের যুদ্ধ কি? আমাদের একমাত্র যুদ্ধ একজন সদ্গুরুদেব লাভ করা। আমাদের পরীক্ষা কি? এইটাই পরীক্ষা। সদ্গুরুদেব লাভ করে হরিভজন করে আমরা যেন এই ভগবত সিন্ধু থেকে কি পার হয়ে যেতে পারি। বুঝতে পেরেছেন? এই জন্য এত সোজা নয়, অনেক কষ্ট, শুদ্ধ হওয়া অনেক কষ্ট। এই শুদ্ধ যখন হবেন আপনাকে আত্মীয় স্বজন কেউ ভালোবাসবে না, আপনার ঘরের লোক আপনাকে ভালোবাসবে না। যখনই আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসা বাদ দেবে তখন মনে করবেন ভগবান আপনাকে ভালোবাসা শুরু করেছে। যতদিন আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসবে ততদিন মনে করবেন ভগবান আপনাকে ভালোবাসতেছে না। যেদিন মনে করবেন যে এরা আমাকে ভালোবাসতেছে না আত্মীয় স্বজন, সেদিন মনে করবেন মাধব গোবিন্দ হরি আপনাকে ভালোবাসা শুরু করেছে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিষয়। এই জন্য কষ্ট পাওয়া যাবে না বা মনে কখনো অভিমান অহংকার আনা যাবে না। আমাদের চেষ্টা করতে হবে কি আমরা ওই রকম হব, আমরা ওইরূপ হব গোবিন্দ, যাতে আমরা সেবা দিতে পারি, গোবিন্দ আমাদের সেবা যাতে গ্রহণ করতে পারে। কৃষ্ণের সংসার, গৃহস্থদের সংসারটাকে বলা হচ্ছে কৃষ্ণের সংসার। কেন? দেখেন এই সংসারে সবাই আছে, তার ভিতর দিয়ে ভগবানকে ভালোবাসা। যারা মন্দিরে থাকে ব্রহ্মচারী সন্ন্যাসী, তারা কি গোবিন্দকে ছেলের মতো ভালোবাসতে পারবে?
পারবে? পারবে না, তারা কখনো পারবে না। তারা কি প্রভু গোবিন্দ প্রভু আমার, আমি দাস, এই রূপে যারা গৃহে থাকে তাদের গৃহটা কৃষ্ণের সংসার। কেননা কৃষ্ণের সংসারেও এরকম ছেলে মেয়ে ছিল। ভগবান কৃষ্ণের ষোলো হাজার একশো আট জন মহিষী ছিল, প্রত্যেকের দশটা করে ছেলে ছিল, একটা করে মেয়ে ছিল। কি ছিল? দশটা করে ছেলে, একটা করে মেয়ে। বুঝতে পারলেন? এটা হচ্ছে কৃষ্ণের সংসার। যারা কৃষ্ণের সংসারে থেকে কৃষ্ণকে ভুলে যায় না, তাকে ভগবান অনেক ভালোবাসে, অনেক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই ভাগবত কথার বিশ্রাম রাখছি। আমরা বারে বারে আর এই পৃথিবীতে আসতেও চাই না। আমরা এই জন্মেই যেন গোবিন্দ আমাদের কি করে সেই ভগবত ধামে তার দাসের দাস রূপে তার চরণে আমাদের যেন ঠাঁই দেয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। তা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না।